উপকার করেছি।
সমাজের উপকার?
হ্যাঁ।
এই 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 তোর এখানে কি থাকে রে? কি থাকে? হার্ট। হার্ট মানে কি? হৃদয়। তা মানুষের হৃদয়টা কাজ করছে কই? মানুষের হৃদয়টা এখন আর কোনো কাজ করছে না। তাই তো ভারতবর্ষের বুকে আজও 9% মেয়েকে ধর্ষিত হতে হচ্ছে। রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হলে যার অ্যাক্সিডেন্ট হয়েছে সে পড়ে পড়ে মৃত্যুর প্রহর গুনতে থাকে, অথচ সাধারণ মানুষ শালা পুলিশি ঝামেলা এড়ানোর জন্য না পাশ কাটিয়ে চলে যায়। মৃত্যুর সঙ্গে লড়তে থাকে ওই মানুষটাকে হাসপাতালে নিয়ে যায় না, যায় না, যায় না। আর যে প্রকৃত যোগ্য সে খালি পেটে ধর্নার মঞ্চে বসে আছে, আর কোটি কোটি টাকা ঘুষ দিয়ে অযোগ্যরা চাকরি করছে। এরপরেও বলবি মানুষের হৃদয় বলে কিছু আছে?
না নেই, না নেই, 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 নেই। তাই তো শালা ওই শরীর থেকে হৃদয়টাকে খুবলে নিয়ে
আমি বেচে দিয়েছি। যে হৃদয়ে কাজ করে না তাকে রেখে লাভ কি?
এই যে
এই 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 তোর দুটো চোখ, তা মানুষের চোখ দুটো কাজ করছে কই? মানুষের চোখ তো এখন আর কোনো কাজ করছে না। তাই তো আজ মানুষ ওই নেতা মন্ত্রীদের অরাজকতা মানুষ দেখতে পাচ্ছে না। বারবার অসৎ লোকগুলোকে ভোট দিয়ে তাই জেতাচ্ছে। একদল স্বার্থপর মানুষ নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য দেশে বারবার দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, অথচ দাঙ্গার চেহারাটা মানুষের চোখে পড়ছে না। তাই তো কেউ আল্লাহু আকবার আর কেউ জয় মা তারা বলে নিজেদের মধ্যে শালা লড়ে মরছে। ওরা স্কচের গ্লাসে চুমুকে পার্টি করে যাচ্ছে, আমরা শালা রক্ত রক্তি করে মরে যাচ্ছি, ওরা শালা চুমুক দিয়ে মদ খেয়ে যাচ্ছে। আজকে নার্সিংহোমে ডাক্তারদের চোখ কাজ করছে না, তাই তো এমার্জেন্সিতে রুগী আসলে আগে বলে 50,000 টাকা ক্যাশ কাউন্টারে জমা করুন, পরে চিকিৎসা, আগে টাকা, টাকা না দিলে কিছু হবে না, চিকিৎসা হবে না, কিচ্ছু হবে না, কোনো কাজ নেই। আজকে আদালতে উকিলদের চোখ কাজ করছে না, তাই তো ক্রমাগত তারা টাকার বিনিময়ে সত্যকে মিথ্যে আর মিথ্যেকে সত্য সাজিয়ে যাচ্ছে। এরপরেও বলবি মানুষের চোখ কোনো কাজ করে?